হ্যালো ভিউয়ার্স, দেখেন ফুলকি দিয়ে মসুরের ডালের পেঁয়াজি। হ্যাঁ, দেখেন কিভাবে হচ্ছে, তৈরি হচ্ছে কিভাবে দেখেন। আপনারা মসুরের ডালের মধ্যে ফুলকি দিয়ে দিয়ে এটা করতে পারেন, অনেক মজা হবে। একবার খেলে বারবার খেতে মন যাবে। দেখতে থাকেন কিভাবে তৈরি হচ্ছে ফুলকি দিয়ে মসুরের ডালের পেঁয়াজি। এই যে এমন কালার হবে, শুধু দেখতে সুন্দর হবে না, খেতেও অনেক মজা হবে। আপনারা বাসায় এটা ট্রাই করবেন অবশ্যই, এবং খাবার পরে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। এভাবে নাড়াই দিবেন যেন লেগে না যায়। সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন আসলে কি মাপে জাল দিতে হবে, কেমন কালার আসলে উঠাই নিতে হবে এগুলোকে। যদিও জানি আপনারা সবাই জানেন, এমন কালার হলে নামাই নিতে হবে।
এভাবে উল্টাই দিবেন আপনারা, যেন পুড়ে না যায়। শীতের মধ্যে আমরা অনেক ধরনের খাবার খাই, অনেক খাবারে ভ্যারিয়েশান থাকে। পিঠা বলেন, ভাজা জাতীয় খাবার বলেন, সবজির মধ্যে খাবার বলেন, সব ধরনের সবজি খাই। আপনি সবজি দিয়েই এটা করা বড়াটা, ফুলকি। দেখেন পেছনের কালার হয়ে গেছে, এখন ওই পা ওই পাশের কালারগুলো করতে হবে এমন। এই যে এই ডালের মধ্যে ফুলকি দিয়ে দিবেন। দেখেন কালার হয়ে গেছে বন্ধুরা, কিছুক্ষণের মধ্যেই আমরা নামাই নেব। এইভাবেই আপনারা ফুলকি দিয়ে পেঁয়াজু, মসুরের ডালের পেঁয়াজু তৈরি করবেন। ধন্যবাদ।